নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের আসন্ন সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে নিয়ে আমরা চলে এসেছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। প্রথম প্রশ্ন কি রয়েছে? কর্মসংস্থান দপ্তর কে চালু করেছেন? কে কর্মসংস্থান দপ্তর চালু করেছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফিরোজ শাহ তুগলক কর্মসংস্থান দপ্তর চালু করেছিলেন। এরপর দেখো কিছু উল্লেখযোগ্য কি পয়েন্টস কি রয়েছে। প্রথমে, কার সময় চেঙ্গিস খান ভারত আক্রমণ করেন? ইলতুৎমিশের সময়কালে। দিল্লির কোন সুলতানের দুবার রাজ্যাভিষেক হয়েছিল? আলাউদ্দিন খলজির। ইকতা প্রথা কে চালু করেছেন? ইলতুৎমিশ। কর্মসংস্থান দপ্তর কে চালু করেছেন? ফিরোজ শাহ তুগলক। পুরীতে জগন্নাথ মন্দির কে ধ্বংস করেন? ফিরোজ শাহ তুগলক। খলজি বিপ্লব হয়েছিল কবে? বারোশো নব্বই সালে। দিল্লির সুলতানির শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। খলজি বংশ ধ্বংস করেছিলেন কে? মালিক কাফুর। কোন সুলতান নিজেকে খলিফা বলে ঘোষণা করেন? কুতুবুদ্দিন মোবারক শাহ। সুলতানি যুগের সরকারি ভাষা কি ছিল? ফরাসি। দিল্লির খলজি সুলতানরা কোন জাতীয় ছিল? তুর্কি ছিল। লক্ষণ সেনের আমলে মুসলিম আক্রমণকারী বাংলা জয় করেছিল কে? বখতিয়ার খলজি। চল্লিশ চক্র ধ্বংস করেছেন কে? গিয়াসউদ্দিন বলবন অর্থাৎ উলুগ খাঁ। কুতুব মিনারের বর্তমান যে অবস্থানে সেটি শেষ পর্যন্ত কোন সংস্কার কর্ম করেছেন? ফিরোজ শাহ তুগলক। দিল্লির যে সুলতান দরবেশি রাজা নামে পরিচিত তার নাম কি? নাসিরুদ্দিন মাহমুদ শাহ। গাজী উপাধি নিয়েছেন কে? গিয়াসউদ্দিন তুগলক। দিল্লির যে সুলতান প্রথম খালিফায় স্বীকৃতি পান কে? ইলতুৎমিশ। সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হয়। দেওয়ানি আম ই কোহি কে গঠন করেন? মোহাম্মদ বিন তুগলক। কোন সুলতান দাসদের পৃথক বিভাগ তৈরি করেন? ফিরোজ শাহ তুগলক। পাগলা রাজা নামে কে পরিচিত? মোহাম্মদ বিন তুগলক পাগলা রাজা নামে পরিচিত। লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি। তৈমুর লংকে ভারত আক্রমণের সময় দিল্লির সুলতান কে ছিলেন? নাসিরুদ্দিন মাহমুদ শাহ। লাখবক্স বা লক্ষ্যদাতা নামে পরিচিত কে? কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক নির্মিত স্থাপত্যটির নাম কি? আড়াই দিন কা ঝোপড়া। দিল্লির সুলতানি শাসনের পতন হয় কবে? বারোশো ছয় সালে। দিল্লির সুলতানের রক্ষা করতে কাকে বলা হয়? গিয়াসউদ্দিন বলবনকে দিল্লির সুলতানের রক্ষাকর্তা বলা হয়। পরবর্তী প্রশ্ন, শূন্যের আবিষ্কর্তা ছিলেন কোন বিখ্যাত ব্যক্তি? কোন বিখ্যাত ব্যক্তি শূন্য আবিষ্কার করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, আর্যভট্ট।
তারপর দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি কী ছিল? বিক্রমাদিত্য। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে জানা যায় বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটক থেকে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত পরম ভাগবত নামে পরিচিত ছিলেন। তিনি প্রথম রৌপ্য মুদ্রা চালু করেছেন। তাহলে কে প্রথম রৌপ্য মুদ্রা চালু করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তার রাজসভায় নবরত্ন দেখতে পাই। এই নবরত্ন কারা কারা? কালিদাস, বেতাল ভট্ট, বরাহমিহির, ধন্বন্তরী। ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত কে? কালিদাস, যাকে ভারতের শেক্সপিয়ার বলা হয়। কৃষ্ণচরিত্রম সমুদ্রগুপ্তের রচনা। ইরান শিলালিপি দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী বীরসেন রচনা করেছেন। গুপ্তযুগের স্বর্ণমুদ্রার নাম কি ছিল? দিনার। প্রাচীন ভারতের শ্রেষ্ঠ গণিত শাস্ত্রবিদ ও জ্যোতির্বিজ্ঞানী কে ছিলেন? আর্যভট্ট। তিনি প্রথম উল্লেখ করেন পৃথিবীর আহ্নিক গতি, অর্থাৎ পৃথিবীর নিজ অক্ষে ঘোরে, যার ফলে দিনরাত্রির সৃষ্টি হয়। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন কে? এই আর্যভট্ট। এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন তারই গণনা। আর্যভট্ট প্রথম পৃথিবীর বার্ষিক গতির বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন, অর্থাৎ পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে তার ব্যাখ্যা দেন। এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলি আর্যভট্ট প্রথম বর্ণনা করেন। তিনি পায়ের মান নির্ণয় করেন ও বীজগণিত আবিষ্কার করেন। তারপর দেখো কি রয়েছে, মনুসংহিতা। মনুর আইন সংক্রান্ত বিধানাবলীর সংকলন কার্য মনুসংহিতা এই যুগেই রচিত হয়। অপর দুই প্রখ্যাত গণিতজ্ঞ ও জ্যোতির্বিদ হলেন ব্রহ্মগুপ্ত ও বরাহমিহির। ব্রহ্মগুপ্তের রচিত বইগুলির নাম কি? ব্রহ্মসিদ্ধান্ত, খণ্ডখাদ্য ও ধ্যানগ্রহ। এবং বরাহমিহির কি কি রচনা করেন? পঞ্চসিদ্ধান্ত ও বৃহৎ সংহিতা। দশমিকের ব্যবহার প্রথম গুপ্তযুগেই শুরু হয়, ভাস্কর আবিষ্কার করেন এটি। ব্রহ্মগুপ্ত অভিকর্ষ বলের ইঙ্গিত দেন। তাহলে কে অভিকর্ষ বলের ইঙ্গিত দেন? ব্রহ্মগুপ্ত। পরবর্তী প্রশ্ন, টি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? টি ডাবল ই এই শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গলফ খেলার সঙ্গে যুক্ত। তারপর দেখো বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত কিছু উল্লেখযোগ্য শব্দ। কবাডির সাথে যুক্ত শব্দগুলো কি কি? Sitting block, lobby, baulk line, bonus line, bonus point, losing the count, super tackle, all out, লোনা। ক্যারাটের সঙ্গে যুক্ত শব্দগুলো কি কি? বাংকার, চুক্কার, মালেট। তাসের সাথে যুক্ত শব্দগুলি কি কি? Auction, bridge, chicken, cut, little slam, no trumps, revoke, shuffle. খোখোর সাথে যুক্ত শব্দগুলো কি কি? Chaser, shoulder line, entry diving, dodging, let kho, running, early get up, lobby, free zone.
বিলিয়ার্ড খেলার সঙ্গে যুক্ত শব্দগুলো কি কি? Baulk line, break, bolting, cannon, cue, stroke. ফুটবলের সাথে যুক্ত শব্দগুলো কি কি? Sweeper, wings, direct free kick, throw in, goal kick, penalty kick, tiebreaker, sudden death, golden goal, corner kick, foul, centre forward, injury time, hat-trick, yellow card, red card, red card, tackle, marking, dribbling, heading, goalkeeping, offside. এগুলি হচ্ছে ফুটবলের সঙ্গে যুক্ত কিছু উল্লেখযোগ্য শব্দ। তারপরে দেখো বক্সিংয়ের সাথে যুক্ত শব্দগুলো কি কি? Baseball, bunker, hole, caddie, dormie, fourball, links, par, putt, tee, স্টাইমিট, rough. বাস্কেটবলের সাথে যুক্ত শব্দগুলো কি কি? Ball, basket, blocking, dribbling, free throw, held ball, jump ball, pivot. Table টেনিসের সঙ্গে যুক্ত শব্দগুলো কি কি? Backspin, loop, chop, pen হস্তন্ত্রিপ, push, spin, twiddle. ভলিবলের সাথে যুক্ত শব্দগুলো কি কি? Baseline, blocking, doubling, foot fault, jump set, love all, volley, windmill service, point, game, quick smash, net shot, deuce, bird, rush ও ডবল ড্রপ। ব্যাডমিন্টনের সাথে যুক্ত শব্দগুলো কি কি? Deuce, advantage, ground stroke, ace service, slice, double fault, out, net, game, drop shot. ক্রিকেটের সাথে যুক্ত শব্দগুলো কি কি? পিচ, উইকেট, বোলিং ও popping crease, boundary, over boundary, bye run, leg bye run, no ball, wide ball, run out, L B W, bowled out, caught out, stumped out, hit wicket out, century, half century, maiden over, drive, stroke, umpire, spinner, slip, googly, silly mid off, cover drive, gully point, chinaman, off break ও স্কোয়ার লেগ। লন টেনিসের সাথে যুক্ত শব্দগুলো কি কি? Punch, break, cut, defence, knock, upper cut, win by knock out, weight in, barbed punch. হকির সাথে যুক্ত শব্দগুলো কি কি? Backstitch, bully, carry, dribble, caret corner, penalty corner, zonal marking, sixteen yard hit, scoop, goal line, green card ও ক্লিক। বেসবলের সাথে যুক্ত শব্দগুলো কি কি? Base, battery, bunting, catcher, diamond, hitter, home, infield, outfield, shortstop, pull out, pitcher plate ও পিচ। দাবার সাথে যুক্ত শব্দগুলো কি কি? Bishop, castling, capture, checkmate, draw, gambit, grandmaster, Oscar, under promoting, pawn, knight, king, rook, counter attack, defence, fight, fifty move rule, fork, rapid play, squeeze, resign. তারপর দেখো ডায়মন্ড শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বেসবল। গ্যাম্বিট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা। এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলোর থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবেই।
ফোরসাম শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? গলফ। ব্রেক শব্দটি বিলিয়ার্ড। ডিউস শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Badminton, table tennis, lawn tennis. Jockey শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ঘোড় দৌড়ের সঙ্গে জকি শব্দটি যুক্ত। চেক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা। পরবর্তী প্রশ্ন, কোথায় অন্ধকূপ হত্যা ঘটেছিল? কোথায় অন্ধকূপ হত্যা ঘটেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কলকাতায় অন্ধকূপ হত্যা ঘটেছিল। অন্ধকূপ হত্যা একটি বহুল প্রচারিত সেনা হত্যাকাণ্ড যা ব্রিটিশ আমলে কলকাতায় সংঘটিত হয়েছিল বলে উল্লেখ করা হয়েছে। বর্ণিত হয়েছে যে ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত ফোর্ট উইলিয়াম দুর্গের অভ্যন্তরে জালানাবিহীন ক্ষুদ্রাকৃতির একটি কামরায় সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের কুড়িশে জুন বা বিশে জুন তারিখে একশো ছেচল্লিশ জন ইংরেজকে কারারুদ্ধ করা হয়েছিল। তারপর দেখো, সিরাজউদ্দৌলা কোন কোন জায়গার নবাব ছিলেন? বাংলা, বিহার ও উড়িষ্যা নবাব ছিলেন কে? সিরাজউদ্দৌলা। রাজত্ব কত সময় করেছিল? নয় এপ্রিল সতেরোশো ছাপ্পান্ন থেকে তেইশে জুন সতেরোশো সাতান্ন। পূর্বসূরি কে ছিলেন? আলীবর্দী খান। উত্তরসূরি কে? মীর জাফর। জন্ম কোথায়? মির্জা মুহাম্মদ সিরাজউদ্দৌলা সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মুর্শিদাবাদ অর্থাৎ সুবা বাংলায় জন্মগ্রহণ করেন। মৃত্যু দুইয়ে জুলাই সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মাত্র তেইশ থেকে চব্বিশ বছর বয়সে মুর্শিদাবাদ, যেখানে কোম্পানি রাজ করত, সেখানে তার মৃত্যু হয়। তার সমাধি কোথায় অবস্থিত? খোশবাগ, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের খোশবাগে তার সমাধি অবস্থিত। তার দাম্পত্য সঙ্গী কে ছিলেন বা তার স্ত্রী কে ছিলেন? লুৎফুন্নেসা বেগম। পরবর্তী প্রশ্ন, ভারতের উত্তরতম বিন্দু কোনটি? ভারতের উত্তরতম বিন্দু কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইন্দিরা কোল ভারতের উত্তরতম বিন্দু। ইন্দিরা কোল হল ভারতের উত্তরতম বিন্দু। এটি জম্মু ও কাশ্মীরের উত্তর সীমান্তের একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত, যেখানে চারটি দেশের সীমানা মিলিত হয়েছে: ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং চীন। ইন্দিরা কোল হল ভারতের উত্তরতম বিন্দু এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্টের দক্ষিণতম, অর্থাৎ ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? ইন্দিরা পয়েন্ট। তারপর দেখো জিব্রাল্টার প্রণালী। এটি ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযোজনকারী একমাত্র প্রাকৃতিক পথ, যার নাম কি? জিব্রাল্টার প্রণালী। তারপর দেখো অন্যান্য বিভিন্ন প্রণালীগুলি কি কি। হরমুজ প্রণালী পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে যুক্ত করেছে এই হরমুজ প্রণালী। মালাক্কা প্রণালী মালয় উপদ্বীপ এবং সুমাত্রাকে পৃথক করেছে, যুক্ত করেছে ভারত মহাসাগর ও দক্ষিণ চীন সাগরকে।
তারপর কি রয়েছে দেখো, ডোভার প্রণালী, যার দৈর্ঘ্য চৌত্রিশ কিমি, এটি ইংল্যান্ড ও ফ্রান্সকে পৃথক করেছে। তারপর ম্যাজেলান প্রণালী, এটি আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে এবং দক্ষিণ আমেরিকার মূল ভূখণ্ড থেকে তিয়েরা দেল ফুয়েগোকে পৃথক করেছে। তারপরে আছে দেখো বেরিং প্রণালী, এটি কত দৈর্ঘ্য? পঁচাশি কিমি, এটি উত্তর মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে, আলাস্কা ও সাইবেরিয়াকে পৃথক করেছে। তারপর রয়েছে পক প্রণালী, এটি তামিলনাড়ু ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে এবং প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এই পক প্রণালী। তারপর কি রয়েছে ডেনমার্ক প্রণালী, এটি উত্তর মহাসাগরকে উত্তর আটলান্টিক মহাসাগরের সাথে সংযুক্ত করেছে। হাডসন প্রণালী কানাডাতে অবস্থিত একটি সমুদ্র প্রণালী যা পশ্চিমে হাডসন উপসাগর ও ফক্স বেসিনকে পূর্বে ল্যাব্রাডর সাগরের সাথে সংযুক্ত করেছে। তারপর রয়েছে বাব এল মানদেব, লোহিত সাগর ও এডেন উপসাগরকে যুক্ত করেছে এই বাব এল মানদেব। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন পুরস্কারটি ইউনেস্কো কর্তৃক প্রদান করা হয়? নিম্নের কোন পুরস্কারটি ইউনেস্কো প্রদান করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কলিঙ্গ পুরস্কার। বিজ্ঞানের জনপ্রিয়করণের জন্য কলিঙ্গ পুরস্কার হল একটি পুরস্কার যা ইউনেস্কো অসাধারণ দক্ষতার জন্য প্রদান করে। এটি উনিশশো বাহান্ন সালে বিজু পট্টনায়কের অনুদানের পরে তৈরি করা হয়েছিল, যিনি ভারতের কলিঙ্গ ফাউন্ডেশনাল ট্রাস্ট নামে ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। পরবর্তী প্রশ্ন, রক্তে অক্সিজেনের স্বাভাবিক পরিমাণ হ্রাস পেলে যে অবস্থা সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে অপশন বি, হাইপোক্সিয়া বলে। চিকিৎসার অবস্থা যেখানে একজন ব্যক্তির রক্তে অক্সিজেনের মাত্রা গড়ের চেয়ে কম হয় তাকে হাইপোক্সিয়াও বলা হয়। হাইপোক্সিয়ার সময় শরীরের অঙ্গ এবং টিস্যুতে অক্সিজেন সরবরাহ করতে অসুবিধা হয়। পরবর্তী প্রশ্ন, সুলতানি যুগের প্রথম প্রকৃত শাসক কে ছিলেন? সুলতানি যুগের প্রথম প্রকৃত শাসক কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ইলতুৎমিশ। ইলতুৎমিশ শামসুদ্দিন ইলতুৎমিশ ছিলেন মামলুক রাজাদের মধ্যে তৃতীয়, যিনি উত্তর ভারতের প্রাক্তন ঘুরিদ অঞ্চল শাসন করতেন। তিনি দিল্লি থেকে শাসনকারী প্রথম মুসলিম সার্বভৌম ছিলেন এবং এইভাবে তাকে দিল্লি সালতানাতের কার্যকারী প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচনা করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের সমস্ত নদীগুলির মধ্যে দীর্ঘতম উপনদী কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, যমুনা নদী। যমুনা গঙ্গা নদীর দীর্ঘতম উপনদী। এটি সরাসরি সমুদ্রে পড়ে না। যে প্রধান রাজ্যগুলির মধ্যে দিয়ে নদীটি প্রবাহিত হয় সেগুলি হল উত্তরাখণ্ড, দিল্লি, হিমাচল প্রদেশ, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ। যমুনার দৈর্ঘ্য কত? এক হাজার তিনশো ছিয়াত্তর কিমি। যমুনার প্রধান উপনদী চম্বল, বেতোয়া, কেন। যমুনার ওপর নির্মিত বাঁধটির নাম কি? অসম ব্যারেজ।
পরবর্তী প্রশ্ন, সঙ্গম যুগে গুপ্তচরদের কি বলা হতো? সঙ্গম যুগে গুপ্তচরদের অপশন সি ওরার বলা হতো। রাজকীয় রাজার গুপ্তচরদের বলা হতো ওরার এবং গুপ্তচর বৃত্তিকে বলা হতো বেভু বা অর্রু। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি হোসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র। ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্রটি উনিশশো কুড়ি সালে নির্মিত হয়েছিল। এর নাম ছিল হোসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি উচ্চ চাপ এবং তাপমাত্রায় জলকে বাষ্পে রূপান্তর করতে কয়লার মতো কঠিন জ্বালানির দহন থেকে প্রাপ্ত তাপশক্তি ব্যবহার করে। পরবর্তী প্রশ্ন, কোন রাষ্ট্রকূট রাজা কন্নড় ভাষায় রত্নমালিকা রচনা করেন? কোন রাষ্ট্রকূট রাজা কন্নড় ভাষায় রত্নমালিকা রচনা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি প্রথম অঘোষ বর্ষ কন্নড় ভাষায় রত্নমালিকা রচনা করেছেন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম ভূগর্ভস্থ পাইপলাইন কোনটি? পৃথিবীর দীর্ঘতম ভূগর্ভস্থ পাইপলাইন কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি হাজিরা, জগদীশপুর ও বিজাপুর। হাজিরা থেকে জগদীশপুর থেকে বিজাপুর, এটি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম ভূগর্ভস্থ পাইপলাইন। হাজিরা, বিজাপুর, জগদীশপুর বা এইচবিজে গ্যাস পাইপলাইন বিশ্বের বৃহত্তম এবং দীর্ঘতম ভূগর্ভস্থ পাইপলাইন। পরবর্তী প্রশ্ন, রকেটে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হয়? রকেটে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি তরল হাইড্রোজেন ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, উচ্চশিক্ষার জন্য আর্যভট্ট কোথায় গিয়েছিলেন? আর্যভট্ট উচ্চশিক্ষার জন্য কোথায় গিয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি পাটলিপুত্রে গিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, সংসদের স্থায়ী কক্ষ কোনটি? কোনটি সংসদের স্থায়ী কক্ষ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি রাজ্যসভা। রাজ্যসভা সংসদের স্থায়ী কক্ষ। রাজ্যসভা চিরস্থায়ী ও অধিকতর স্থায়ী কক্ষ। নির্দিষ্ট সময় অন্তর লোকসভার বিলুপ্তি ও পুনর্নির্বাচন ঘটে। রাজ্যসভা হল ভারতীয় সংসদের উচ্চকক্ষ। রাজ্যসভা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রতিনিধি এবং ভারতের রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত ব্যক্তিদের নিয়ে গঠিত। ভারতের উপরাষ্ট্রপতি হলেন রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান। রাজ্যসভাও তার সদস্যদের মধ্যে থেকে একজন ডেপুটি চেয়ারম্যানকে বেছে নেয়। পরবর্তী প্রশ্ন, ভারতে সর্বপ্রথম তেল আবিষ্কৃত হয় যেখানে, সেটি হলো কোথায়? ভারতের কোথায় সর্বপ্রথম তেল আবিষ্কৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি ডিগবয়। আসামের ডিগবয়ে সর্বপ্রথম তেল আবিষ্কৃত হয়। আঠেরোশো উননব্বই সালে আসামের ডিগবয়ের কাছে প্রথম তেল উৎপাদন শুরু হয়। এটি ছিল ভারতের প্রথম তৈলক্ষেত্র। পরবর্তী প্রশ্ন, কাকে মারাঠা রাজনীতির চাণক্য বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নানা ফড়নবিশকে মারাঠা রাজনীতির চাণক্য বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণীর হৃদস্পন্দন সবচেয়ে কম? কোন স্তন্যপায়ী প্রাণীর হৃদস্পন্দন সবচেয়ে কম? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নীলতিমির হৃদস্পন্দন সবচেয়ে কম। বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী নীলতিমি একটি সোফার আকারের হৃৎপিণ্ড রয়েছে এবং তাদের হৃদস্পন্দন প্রতি মিনিটে দুইটির মতো কম রেকর্ড করা হয়েছে। যে কোনো উষ্ণ রক্তের স্তন্যপায়ী প্রাণীর হৃদস্পন্দন সবচেয়ে ধীর প্রকৃতির হয়। পরবর্তী প্রশ্ন, পর্যায় সারণীর কোন পর্যায়টি অসম্পূর্ণ? পর্যায় সারণীর কোন পর্যায়টি অসম্পূর্ণ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সপ্তম পর্যায়টি অসম্পূর্ণ। ষষ্ঠ পর্যায়টি হল সবচেয়ে দীর্ঘ পর্যায়, যেখানে বত্রিশটি মৌল রয়েছে। সপ্তম পর্যায়টি হল অসম্পূর্ণ পর্যায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট ভারতের পশ্চিম উপকূলের একটি গুরুত্বপূর্ণ পর্বতপ্রণালী। এই ঘাট শব্দের অর্থ কী? এই ঘাট শব্দের অর্থ কী? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, গিরিপথ। পশ্চিমঘাট হল একটি পর্বতশ্রেণী যা উপদ্বীপীয় ভারতের পশ্চিম উপকূল থেকে প্রবাহিত হয়। হিন্দিতে ঘাট শব্দের অর্থ হল নদী অবতরণ, নদী অবতরণ সোপান বা পার্বত্য গিরিপথ। এটি হিমালয় পর্বতমালার চেয়ে প্রাচীন। এটি সহ্যাদ্রি নামেও পরিচিত। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত। পরবর্তী প্রশ্ন, পিত্তরসে কোন উৎসেচকটি থাকে? পিত্তরসে কোন উৎসেচক থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, পিত্তরসে কোনো উৎসেচকই থাকে না। পিত্তরসে কোনো উৎসেচক বা এনজাইম থাকে না। পিত্তরস খাদ্যের অম্লভাব প্রশমিত করে এবং ক্ষারীয় পরিবেশ সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন, যার লেখার দ্বারা মহাত্মা গান্ধী গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন তিনি কে? বা কার লেখার দ্বারা মহাত্মা গান্ধী গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, লিও টলস্টয়ের লেখার দ্বারা। পরবর্তী প্রশ্ন, হিমমিশ্রের তাপমাত্রা কত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হিমমিশ্রের তাপমাত্রা কত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াস হিমমিশ্রের তাপমাত্রা। যেসব মিশ্রণ দিয়ে খুব কম উষ্ণতার সৃষ্টি করা যায় সেই সব মিশ্রণকে হিমমিশ্র বলে। যেমন তিন ভাগ ওজনের বরফ গুঁড়ার সঙ্গে এক ভাগ ওজনের সাধারণ লবণ মেশালে মিশ্রণের উষ্ণতা ক্রমশ কমে প্রায় মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াস হয়, একেই হিমমিশ্র বলে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের সাধারণ অধিবেশনে প্রথম যে ভারতীয় মহিলা ভাষণ দেন তিনি কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, বিজয়লক্ষ্মী পণ্ডিত। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন হরমোনটি একটি লোকাল হরমোন?
নিম্নের কোন হরমোনটি একটি লোকাল হরমোন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, টেস্টোস্টেরন হলো একটি লোকাল হরমোন। যে হরমোনের ক্রিয়া সাধারণত উৎসস্থল বা উৎস গ্রন্থিতে সীমাবদ্ধ তাদের লোকাল হরমোন বলে, যেমন testosterone, secretin, gastrin, cholecystokinin, pancreozymin, prostaglandin, bradykinin, histamine, enterogastrin ইত্যাদি। এগুলি হচ্ছে লোকাল হরমোন। পরবর্তী প্রশ্ন, ভারত একটি সার্বভৌম রাষ্ট্র বলতে কি বোঝায়? ভারত একটি সার্বভৌম রাষ্ট্র এটি বলতে কি বোঝায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ভারত কোনো বিদেশি রাষ্ট্রের অধীন নয়। ভারত কোনো বিদেশি রাষ্ট্রের অধীন নয়, তাই ভারত একটি সার্বভৌম রাষ্ট্র। ভারতের সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সার্বভৌম শব্দের অর্থ হল ভারত একটি মুক্ত দেশ যেখানে কোনো বহিরাগত উৎস থেকে কোনো হস্তক্ষেপ ছাড়াই নিজেকে শাসন করার সম্পূর্ণ অধিকার রয়েছে। পরবর্তী প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য কী? একটি ফিউজ তারের বৈশিষ্ট্য কী? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, একটি ফিউজ তারের রোধ বেশি হয় ও গলনাঙ্ক কি হয়? কম হয়। তারপর দেখো কিছু কি পয়েন্টস লক্ষ্য করো কি রয়েছে। কোন বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্রের নাম কি? তড়িৎ বীক্ষণ যন্ত্র। বেকিং পাউডারের মূল উপাদানের সংকেত কি? C A C O three. কোন পদার্থের বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? রূপোর। বরফ জলে ভাসে কেন? বরফের তুলনায় জলের ঘনত্ব বেশি বলে বরফ জলে ভাসে। পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? নিউট্রন ও প্রোটন থাকে। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। কোন জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে যুক্ত হয়? পেট্রোল পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে যুক্ত হয়। টেলিফোনের লাইনের মধ্যে দিয়ে কি প্রবাহিত হয়? চৌম্বক শক্তি প্রবাহিত হয়। কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়? ডায়নামো যন্ত্রের সাহায্যে। কোন রং বেশি দূর থেকে দেখা যায়? লাল রং অনেক দূর থেকে দেখা যায়। কোন পদার্থটি বিদ্যুৎ পরিবাহী নয়? রাবার। কোনটিকে চুম্বকে পরিণত করা যায়? ইস্পাতকে চুম্বকে পরিণত করা যায়। কোনটি একটি মৌলিক পদার্থ? লোহা। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল থাকে? পারদ হচ্ছে এমন একটি ধাতু যেটি স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। স্টেইনলেস স্টিলের অন্যতম উপাদান কি? ক্রোমিয়াম। আর বাকি দুটো উপাদান কি কি? লোহা ও নিকেল। সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন হচ্ছে সবচেয়ে হালকা গ্যাস। কোনটির আয়তন নেই? গ্যাসীয় পদার্থের কোনো আয়তন বা আকার নেই।
পরবর্তী প্রশ্ন, যৌগিক পদার্থ নয় কোনটি? বায়ু কিন্তু কোনো যৌগিক পদার্থ নয়। ফসফিন কি জাতীয় পদার্থ? ফসফিন একটি যৌগিক পদার্থ। হ্যালো তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক একক কি? অ্যাম্পিয়ার। তড়িৎচালক বল মাপার এককের নাম কি? পটেনশিওমিটার। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজস্ব নীতি স্থির করে নিম্নলিখিত কোন সংস্থাটি? কোন সংস্থা ভারতের রাজস্ব নীতি স্থির করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কেন্দ্রীয় অর্থমন্ত্রক। পরবর্তী প্রশ্ন, বর্ণালীর কোন রঙে সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয় বর্ণালীর কোন রঙে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, লাল ও নীল রঙের বর্ণালীতে সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়। রামধনু কি প্রকার বর্ণালী? রামধনু হচ্ছে একটি অশুদ্ধ বর্ণালী। প্রিজম দ্বারা গঠিত বর্ণালীর প্রান্তিক বর্ণ কি কি হয়? লাল ও বেগুনি। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বকাপ ক্রিকেট কোন বছর চালু হয়? প্রথম বিশ্বকাপ ক্রিকেট কোন বছর চালু হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর ক্রিকেট বিশ্বকাপ ছিল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি কর্তৃক বিশ্বকাপ ক্রিকেটের প্রথমবারের মতো আয়োজিত প্রতিযোগিতা। স্বাগতিক দেশ হিসেবে উনিশশো পঁচাত্তর সালের সাত থেকে একুশে জুন তারিখ পর্যন্ত ইংল্যান্ডের পাঁচটি শহরের ছয়টি মাঠে অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের কোন রাজ্যটি তার নৌশক্তির জন্য বিখ্যাত ছিল? দক্ষিণ ভারতের কোন রাজ্যটি তার নৌশক্তির জন্য খুবই বিখ্যাত ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, চোল রাজ্যটি তার নৌশক্তির জন্য বিখ্যাত ছিল। পরবর্তী প্রশ্ন, কোন বাংলা সাহিত্যকর্ম মিল্টনের প্যারাডাইস লস্টের অনুসরণে লিখিত? বিখ্যাত একটি উপন্যাস মিল্টনের প্যারাডাইস লস্ট, এর অনুসরণে কোন বাংলা সাহিত্যকর্ম লিখিত হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মেঘনাদবধ কাব্য। এটি একটি মহাকাব্য যা ব্ল্যাঙ্ক ভার্স বা মুক্ত ছন্দে রচিত। মহাকাব্যটি বাইবেলের কাহিনীর ওপর ভিত্তি করে রচিত। প্রথম খণ্ডে মিল্টনের উদ্দেশ্য লক্ষ্য করা যায় মূলত মানুষের প্রতি ঈশ্বরের দৃষ্টিভঙ্গিকে প্রকাশ করা। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদবধ কাব্যে প্যারাডাইস লস্ট কাব্যের ছায়া পরিলক্ষিত হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।